বিকেল পৌনে দুটো খবর পড়ছি ভজকট খবর পড়ছি হারে হারামজাদা গুতা গতি সেন্টার থেকে। গতকাল সন্ধ্যা ছয় ঘটিকার সময় কাশিয়াতলির পুকুরের পানিতে আগুন ধরে পানি পুড়ে ছারখার হয়ে গেছে। জানা গেছে কোনো মাছগুলোর ক্ষয়ক্ষতি হয় না এবং কয়েকটা লেজ পুড়িয়ে গেছে। রোজ মঙ্গলবার স্টেশন থেকে রেল রেলগাড়ি রানিং ভাবে চলে আসছে, তার সঙ্গে তিনটি মশার ধাক্কা খেয়ে রেলগাড়ির ডাব্বাটি ভাঙি পড়লো। জানা গেছে মশা তিনটি কোনো ক্ষয়ক্ষতি হয় নাই এবং মশা তিনটি পঙ্গু হাসপাতালেই পড়ে রয়েছে। এতক্ষণ শুনলেন শিরোনাম, এখন শুনলেন বিস্তারিত। আগামীকাল সন্ধ্যা ছয় ঘটিকার সময় একটি কালো কিসকিস মুরগি হারিয়ে গিয়েছে, পরনে ছিল হাফ প্যান্ট এবং ফুল শার্ট। যদি কোনো হৃদয়বান ব্যক্তি এই মুরগিটির অনুসন্ধান পেয়ে থাকেন, সোহাগ স্টিলের দোকানে পঞ্চায়েত দেওয়ার জন্য অনুরোধ জানা যাইতেছে যে তার জন্য পুরস্কার একটি কাঁচামরিচ এবং এক কোয়ার্টার। ধন্যবাদ। সবশেষে আবহাওয়া। গতকাল বিকেল পাঁচটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত কিছু মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে, তার সঙ্গে কিছু কলা পাতা এবং কচু পাতা সাহায্য করতে পারে। এই বলে খবর শেষ করছি।